হিসাব সমীকরণ পানির মতো সহজ। কিভাবে? আমরা কয়েকটি বিষয় আমরা দেখিনি। একটি লেনদেন কিভাবে তার হিসাব সমীকরণকে প্রভাবিত করে, একটি লেনদেন কিভাবে হিসাব সমীকরণকে প্রভাবিত করে সেই বিষয়টি আজকে দেখব। প্রথমে আবার মনে করিয়ে দিই, এ সমান এল প্লাস ওই, আমরা পূর্বের ক্লাসে বলেছিলাম এ সমান এল প্লাস ওই, এটা হলো হিসাব সমীকরণ। তো একটি লেনদেন কিভাবে হিসাব সমীকরণকে প্রভাবিত করে সে বিষয়টা আমরা খুবই ভালো করে দেখব। তো আমরা একটা হেডলাইন, একটা শিরোনাম আমরা মনে রাখি যে মোট সম্পত্তি বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব অথবা দায় বৃদ্ধি পাবে। আমি আবার বলছি, মোট সম্পদ বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব অথবা দায় বৃদ্ধি পাবে। তাহলে একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি বোঝানোর চেষ্টা করি। প্রথমে বলা হচ্ছে যে হাসান সাহেব দুই হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করলো। তাহলে দুই হাজার টাকা মূলধন নিয়ে ব্যবসা আরম্ভ করলে এটা একটা লেনদেন। এই লেনদেনটাকে প্রথম কাজ হচ্ছে আমাদের দুটি পক্ষ নির্বাচন করা। তাহলে এই নগদান, নগদ টাকা মূলধন হিসেবে নিয়ে আসছে, তাহলে নগদ একটা পক্ষ আর মূলধন আর একটা পক্ষ। তাহলে নগদান হিসাব হচ্ছে একটি সম্পদ হিসাব আর মূলধন হচ্ছে মালিকানা সত্ত্ব। তো একই দিকে হিসাব সমীকরণে যখন আমরা দেখিয়ে দিচ্ছি, তাহলে একদিকে সম্পদ বৃদ্ধি পাচ্ছে অর্থাৎ নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে মালিকানা সত্ত্ব অর্থাৎ মূলধন মালিকানা সত্ত্ব এটা বৃদ্ধি পাচ্ছে। সো আমরা কিন্তু বুঝতে পারলাম যে মোট সম্পদ মানে সম্পদ বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে কিন্তু মালিকানা সত্ত্বও বৃদ্ধি পাচ্ছে। অপরদিকে আরেকটা ঘটনা যদি আমরা একটু বলি, আরেকটা লেনদেন যদি আমরা বলি, তাহলে এটাও ওকে কিভাবে প্রভাবিত করেছে সেটা আমরা দেখতে পারবো। এর প্রথমটা হল, দ্বিতীয়টা হচ্ছে কি ধারে আসবাবপত্র ক্রয়। তাই ধারে যদি আসবাবপত্র ক্রয় করি, তাহলে এখানে দুটি পক্ষ কি? দুটি পক্ষ হচ্ছে একদিকে আসবাবপত্র নামে একটা সম্পদ আমার প্রতিষ্ঠানে আসছে, অপরদিকে কি হচ্ছে একটা দায়ের সৃষ্টি হচ্ছে। যেহেতু ধারে ক্রয় করেছি, ধারে আসবাবপত্র ক্রয় করেছি, এটা এক প্রদেয় হিসাব সৃষ্টি হচ্ছে। তাই প্রদেয় হিসাবটা হচ্ছে দায়। তাহলে আমরা বুঝতে পারি এদিকে সম্পদ বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে দায় বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমরা কি বিষয়টাকে বুঝতে পেরেছি যে একদিকে যদি আমাদের মোট সম্পদ যদি বৃদ্ধি পায়, অর্থাৎ সম্পদ বৃদ্ধি পেলে অবশ্যই মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে অথবা দায় বৃদ্ধি পাবে। ঠিক আছে। আচ্ছা, সেকেন্ড আরেকটা বিষয় হলো মোট সম্পদ কমলে, মোট সম্পদ কমলে মোট মালিকানা সত্ত্ব কমবে অথবা দায় কমবে। এখন এই বিষয়টা আমরা কিভাবে উদাহরণ দিতে পারি? তো যেমন নগদে ভাড়া পরিশোধ করা হলো, তো নগদে ভাড়া পরিশোধ করা হলো পাঁচ হাজার টাকা। তাহলে এখানে দুটি পক্ষ আমরা আগে নির্ধারণ করি। দুটি পক্ষ কি কি আছে আমাদের? প্রথমটি আছে যে ভাড়া, ভাড়া একটি পক্ষ, আর নগদ টাকা দিয়েছি এটা আরেকটি পক্ষ। তাহলে ভাড়া হচ্ছে ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব হ্রাস পায়। তাহলে আমরা দেখি, তাহলে যদি আমরা মালিকানা সত্ত্ব অর্থাৎ ভাড়া হিসেবে মালিকানা সত্ত্ব থেকে মাইনাস করে দিই, তাহলে অপরদিকে অপর দিকে কি আছে নগদান হিসাব, তো নগদান হিসাব ক্রেডিট, তাহলে এদিকে সম্পদ কমে যাচ্ছে। তাহলে আমরা বলেছিলাম যে হিসাব সমীকরণে যদি প্রভাব দেখাতে হয় তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে, যে যার হিসাব যার সেই হিসাবটার সাথে আমাদেরকে কিন্তু কি করে দিতে হবে, দেখিয়ে দিতে হবে।